الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. আসসালামু আলাইকুম। কিছু কথা না বললেই নয় রে ভাই। আমি বগুড়ার ছেলে মোহাম্মদ আব্দুল মতিন, সৌদি প্রবাসী। জীবনের কিছু কাহিনী না বললে নয়। এমন মায়ারে, এমন জায়গা, এত কষ্টর পরে কষ্ট করি, কেউ না দেখে ভয়। প্রবাসে নিয়ে আসে দালাল, ফালে রাখে জঙ্গলে। জঙ্গল বড় ভয়ঙ্কর জায়গা, তোমরা তো জানো। দালাল নিয়ে এসে কাজ নাই কামনার মার। কত কষ্ট করতেছি 6 মাস হলে, কষ্ট কেউ দেখে না। বাড়িতে ফোন দিলে শুধু বলে টাকা টাকা কোথায়। আজ প্রায় 3 মাস হয়ে গেল, কাজ নাই কাম নাই। জঙ্গলে জঙ্গলে ঘুরতাছি, জঙ্গলে জঙ্গলে খাইতাছি, পোকামাকড় ধরি, পোকামাকড় ভাজা খাই। তোমরা তো বোঝো না, এমন একটা প্রাসান দালাল, ওই দালালের বাচ্চা দালাল, তোরে যদি আমি পাই রে, তোরে আমি খায়ালামু দয়ালামু। দেখেন ভাই, প্রায় 6 মাসের ভিতর 2 মাস কাজ করে দিই, 2 মাসের টাকা দেয় নাই। 3 মাসে বসে আছি তা না নাই, রাস্তায় রাস্তায় টুকায়া টুকায়া খাইতে হচ্ছে। ও আমার ভাইরা, কেউ যদি সৌদিতে আসতে চান, খুবই গভীরে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন না। কেউ যদি সৌদিতে আসতে চান, খুব যাচাই বাছাই করে আসবেন, খুব সুন্দর করে আসবেন না, কারণ সৌদি আর সৌদি নাই, সৌদি আর সৌদি নাই।
দালাল দিয়ে পুরো বাঙ্গাল দালাল হয়ে গেছে, পুরো বাঙালি দেশে দালাল। ওই দালালের বাচ্চা দালাল, তোরে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তুমি ওরে ধ্বংস করে দাও, না হলে হেদায়েত দান করো। আল্লাহ কত মানুষের আল্লাহ মায়ের বুক খালি করেছে। আল্লাহ গো, কত মানুষের মায়ের বুক খালি করে দূর প্রবাসে নিয়ে ফেলাইছে। এই ভিডিওটা যদি কেউ বাঙালি লোক দেখেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমার সমস্যায় আমাকে বাঁচানোর তৌফিক দান করে দিবেন, সবাই সহযোগিতা করবেন। আমি অন্ধকারের ভিতর থেকে ভিডিও করতেছি রে ভাই। আমার মারা, তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো গো, আমি ভালো নাই।